সৌরজগতে গ্রহদের পরিবর্তন অবিরত হয়ে চলেছে। কখনো গ্রহরা কেউ কেউ রাশি পরিবর্তন করছে, আবার কখনো নক্ষত্র পরিবর্তন করছে, আবার কখনো বক্রী হচ্ছে বা অতিচারী হচ্ছে, কোনো শুভ বা অশুভ গ্রহের দৃষ্টিতে আসছে ইত্যাদি নানা প্রকার পরিবর্তন সৌরজগতে অবিরত হয়ে চলেছে। আজ নয়ই অক্টোবর শুক্র কন্যা রাশিতে আসলেন। কন্যা রাশিতে শুক্র যদিও নিচস্থ, তবুও শুক্র কোনো কোনো রাশির পক্ষে অত্যন্ত শুভ ফল দেবেন। কন্যা রাশিতে শুক্র গ্রহ থাকবেন আগামী দোসরা নভেম্বর, সেকেন্ড নভেম্বর পর্যন্ত। প্রধানত তিনটি রাশি শুক্র গ্রহের এই আগমনের কারণে বেশি পরিমাণে উপকৃত হবে। তার মধ্যে প্রথম হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এনাদের উপস্থিতি আরও মনোগ্রাহী হবে। অন্যেরা আপনার প্রতি সহজেই আকৃষ্ট হবেন, সেটা কর্মক্ষেত্রেও হতে পারে বা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। স্বাস্থ্য এবং আত্মচর্চার বিষয়ে বলা যায়, আপনাদের নিজেদের যত্ন নেওয়ার প্রবণতা বাড়বে। অর্থাৎ আপনারা জানেন শুক্র গ্রহটি সৌন্দর্য, বিলাসিতা, অর্থ, ভোগ বিলাস সব কিছুর কারক গ্রহ। সুতরাং আপনাদের মধ্যে সৌন্দর্য, পোশাক আশাক বা জীবনযাত্রায় এক পরিবর্তন, মানে নতুনত্বের ছোঁয়া আসবে।
এছাড়াও মানসিক প্রশান্তি পাবার জন্য অনেকেই ধ্যান, যোগ বা ভ্রমণের মাধ্যমে সেই চেষ্টা করে থাকবেন। তার কারণ শুক্র কিন্তু দৈত্যদের গুরু, এটা মনে রাখতে হবে। সুতরাং আধ্যাত্মিক ব্যাপারে তারও একটা ভূমিকা আছে। প্রেমে সংযম এবং স্পষ্টতা আসবে। শুক্র গ্রহ অত্যন্ত সামাজিক গ্রহ, তাই যে কোনো ব্যাপারেই শুক্র গ্রহের উপস্থিতি বেশ সংযম এবং সামাজিকতা, ভদ্রতা ইত্যাদি বজায় রাখে। প্রেমের ক্ষেত্রে পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাওয়ায় নতুন সুযোগ আসবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, বিশেষ করে আপনি যদি যোগাযোগে উদ্যোগী হন। কেরিয়ারের বিষয়ে বলা যায়, বিশ্লেষণমূলক যে কোনো কাজ, অর্থাৎ অ্যানালিটিক্যাল কাজ, কম্পিউটার অ্যানালিটিক্স, যে কোনো সূক্ষ্ম কাজ, ডিজাইনিং বা আর্কিটেক্ট, চিকিৎসাবিদ্যা, শিক্ষা মানে অধ্যাপনা বা শিক্ষকতা, হিসাব অর্থাৎ অ্যাকাউন্ট্যান্ট, অ্যাকাউন্টেন্সি, এই সমস্ত ক্ষেত্রে সাফল্য আসবে। চাকুরি ক্ষেত্রে বস বা সহকর্মীদের কাছ থেকে প্রশংসা পাবেন। আপনার কাজের ধরনে মানে স্টাইলে পরিপূর্ণতা আনার সুযোগ আসবে। অর্থনৈতিক ক্ষেত্রে অর্থ ব্যবহারের প্রতি বাস্তব দৃষ্টিভঙ্গি তৈরি হবে। শুক্র যেহেতু একটি স্ত্রী গ্রহ, সেহেতু অর্থ খরচের ব্যাপারে সবসময় সে বাস্তব রীতিনীতি মেনে চলে। প্র্যাকটিসের ক্ষেত্রে দেখা গেছে যে শুক্র প্রধান মানুষেরা ভোগবিলাসিতার পেছনে যেমন খরচ করে, তারা কিন্তু একটু কৃপণ প্রকৃতির হয়ে থাকে। এটা কোনো অন্যায় নয়, বরঞ্চ এটা খুব ভালো ব্যাপার। ছোট ছোট লাভ বা উপার্জনের নতুন পথ তৈরি হবে। সংক্ষেপে কন্যা রাশির ওপর শুক্রের প্রভাব সম্বন্ধে এইটুকুই বললাম।
এরপরে যেই রাশির মানুষেরা শুক্রের কন্যারাশিতে আগমনের কারণে উপকৃত হতে চলেছেন, তার মধ্যে আছে বৃষ রাশি। বৃষ রাশির মানুষেরা হৃদয়ে কথা অর্থাৎ মনে কথা বিপরীত লিঙ্গকে প্রকাশ করার উপযুক্ত সুযোগ এবং সময় পাবেন। নতুন প্রেমের সূচনা হতে পারে। পুরনো সম্পর্কে মাধুর্য ফিরে আসবে। প্রেম ঘটিত সম্পর্কগুলো আরও আন্তরিক এবং পরিণত অর্থাৎ ম্যাচিওর্ড হয়ে উঠবে। সন্তান সৃষ্টিতে শুক্রের বিশেষ ভূমিকা আছে। সুতরাং দাম্পত্য জীবনে যারা সন্তানহীনতা বা নিঃসন্তানের যোগের কষ্টে ভুগছিলেন এতদিন, তাদের ক্ষেত্রে সাফল্য আসতে চলেছে সন্তান ঘটিত ব্যাপারে। এছাড়া শিল্প, সঙ্গীত, ফ্যাশন ডিজাইন বা লেখালেখির সাথে যারা যুক্ত আছেন তারা নতুন নতুন অনুপ্রেরণা পাবেন, নতুন কিছু লেখার প্লট খুঁজে পাবেন। সৃজনশীল কাজের মাধ্যমে আপনার পরিচিতি অনেক বেশি সুদূর প্রসারী হবে। অর্থ এবং বিনিয়োগের ক্ষেত্রে বলা যায়, শুক্র আপনার অর্থ লাভের নতুন পথ খুলে দেবে, অর্থাৎ অর্থ উপার্জনের অন্য কোনো নতুন পথ আপনি খুঁজে পাবেন। হঠাৎ কোনো সুযোগ থেকে আয় হতে পারে এবং অর্থ ব্যবহারে বুদ্ধিমত্তা এবং বাস্তবতা আসবে। এরপরে বলতে হবে, নিজের সাজ পোশাক, রুচি এবং স্টাইল নিয়ে আপনাদের মধ্যে একটা নতুন উদ্যম এই সময়টায় দেখা যাবে। আশেপাশের মানুষ, পারিপার্শ্বিক মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্বের দীপ্তি আপনার ভেতর দেখা যাবে। উদ্বেগ কমবে, নানান বিষয়ে উদ্বেগ, উত্তেজনা ইত্যাদি কমবে, মন প্রফুল্ল থাকবে। প্রেম এবং শিল্প আপনাকে মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে।
এরপরে যেই রাশিটি শুক্রের প্রভাবে বিশেষ উপকৃত হবে সেটি হলো মকর রাশি। মকর রাশির মানুষদের নানান দিক থেকে সৌভাগ্য বৃদ্ধি হবে, যাকে বলা যায় ভাগ্যের দরজা খুলবে। অনেক দিন আটকে থাকা কোনো কাজ সহজেই কমপ্লিট হবে। হঠাৎ কোনো শুভ সুযোগ বা শুভ সংবাদ পেতে পারেন আপনারা। সঠিক সময়ে সঠিক জায়গায় থাকা আপনার পক্ষে খুব ফ্রুটফুল হবে, অর্থাৎ কাজ করবে, মানে অর্থাৎ সঠিক সময়ে আপনি সঠিক জায়গাটাতেই থাকতে পারবেন। অনেক সময় এটা থাকা সম্ভব হয় না, কিন্তু শুক্রের সহযোগিতায় এখন এই এই কটা দিন অর্থাৎ সেকেন্ড নভেম্বর পর্যন্ত এই সুযোগটা আপনারা পাবেন। শিক্ষা এবং জ্ঞানের ক্ষেত্রে বলা যায়, যারা উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশে পড়াশোনার চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা খুব দারুণ সময়। নতুন কিছু শেখার ইচ্ছা এবং মনোযোগ বাড়বে। ভ্রমণ এবং উন্নতির দিক থেকেও শুক্রের যথেষ্ট ভালো ভূমিকা আছে। দূর ভ্রমণ বা বিদেশ যাত্রা এই সময় সম্ভব হতে পারে আপনাদের। কাজের প্রয়োজনে যদি ভ্রমণ করতে হয় সেইটাও অনেক শুভ ফল দেবে। নেক্সট হলো সম্পর্ক এবং প্রেমের ক্ষেত্রে। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাটিয়ে সম্পর্ক স্বচ্ছ হবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া এবং স্নেহ বাড়বে। যারা একাকী অর্থাৎ দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছেন তাদের জীবনে নতুন কাউকে পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এছাড়াও বলা যায় মন শান্ত থাকবে, বিভিন্ন কাজে আত্মবিশ্বাস বাড়বে, কনফিডেন্স। ধর্মীয়, আধ্যাত্মিক বা দানমূলক কাজে আপনাদের আগ্রহ জন্মাবে। আর্থিক এবং কর্মক্ষেত্রের ব্যাপারে পদোন্নতি বা প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা পেতে পারেন। বিদেশ বা দূরের জায়গার সঙ্গে যুক্ত ব্যবসা বা লাভের সম্ভাবনা আছে। বন্ধুগণ, এই তিনটি রাশি শুক্রের কন্যা রাশিতে আগমনের ফলে যথেষ্ট উপকৃত হবে। কন্যা রাশিতে শুক্র যদিও নিচস্থ অবস্থায় থাকে, তবুও বুধের তুলা রাশিতে অবস্থানের কারণে শুক্র নীচভঙ্গ রাজযোগের শুভ ফল অবশ্যই পাবে। সুতরাং নিচস্থ শুক্রকে নিয়ে কোনো রকম চিন্তা বা টেনশন আপনাদের করার প্রয়োজন নেই। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।